আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসবির সাবরান জামিলা। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল হাদ্দাসানি আবু বকর ওয়া সাদাকা আবু বকর قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ما من رجل يذنب ذنبا ثم يقوم فيتطهر ثم يصلي ثم يستغفر الله ইল্লা গাফারাল্লাহু লাহু। রাওয়াহু তিরমিজি। সম্মানিত আজ এই বৈঠকের দিনী ভাই ও বোনেরা, প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে আজকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, যে আল্লাহ পাকের হুকুমে আজকে আমরা এখানে সারিবদ্ধভাবে বসতে পেরেছি, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জানাই লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। অতঃপর এহ জগৎ পর জগতের নেতা নবীকুলের শিরোমণি তাজদারে মাদানী আহমদুর রসুলুল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র বৃষ্টির ন্যায় দরুদ ও সালাম বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাসবির সাবরান জামিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাসবির, তোমরা ধৈর্য ধারণ করো, সাবরান জামিলা, উত্তম পন্থায়। আমাদের লক্ষ্য রাখা উচিত, যখন আমরা কোনো বিপদের সম্মুখীন হব তখন আমাদেরকে উত্তম পন্থায়, উত্তম নিয়মে ধৈর্য ধারণ করতে হবে। কাজেই আমাদেরকে ধৈর্য ধারণ করতেই হবে। অত্র আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথা বলেন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল হাদ্দাসানি আবু বকরিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদ্দাসানি আবু বকরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলেছেন, ওয়াসাদাকা আবু বকরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যা বলেছেন সেটা সত্য বলেছেন। قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, আবু বকর বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মামির রাজুলিন ইউযনিবু জানবান, মানুষ যখন কোনো গুনাহের কাজ করে ফেলে, মানুষ যখন কোনো গুনাহ করবে বা গুনাহ করে ফেলবে, অতঃপর তিনি বলেন সুম্মা ইয়াকুমু ফায়াতাতাহারু, অতঃপর সে সুন্দরভাবে ওযু করবে, সুন্দরভাবে উযু করলো, সুম্মা ইউসাল্লি, এরপরে সে সালাত আদায় করলো, রাকাতাইন, দুই রাকাত সালাত। সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ, অতঃপর আল্লাহর কাছে সে ক্ষমা প্রার্থনা করবে তার ভুল ত্রুটির জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা গাফারাল্লাহু লাহু, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ক্ষমা করবেনই করবেন ইনশাআল্লাহ। অত্র হাদিস তিরমিজি, অত্র হাদিস মিশকাত। এ হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি বা বুঝতে পারা যায়, মানুষ যখনই কোনো গুনাহের কাজে লিপ্ত হবে এবং সে বুঝতে পারবে তার ভুল ত্রুটি, সে জানতে পারবে সে ত্রুটি করেছে, ভুল করেছে, এই ভুলকে প্রায়শ্চিত্ত করার জন্য তার প্রথম কাজ হবে উঠে সুন্দর করে উজু করা। উজু করার পরে দুই রাকাত সালাত আদায় করা। মানুষ যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাবে বা করবে, করার পরিকল্পনা করবে, তখন উজু করে দুই রাকাত সালাত আদায় করে সেই গুরুত্বপূর্ণ কাজটি করাই ভালো হবে, যাকে ইস্তেখারা সালাত বলা হয়। আমাদের উচিত হবে দুই রাকাত সালাত আদায় করা গুরুত্বপূর্ণ কাজ করার পূর্বে, তাহলে দেখা যাবে তাতে কল্যাণ রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে হাদিস এবং কোরআনের উপরে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।